আমাদের এখানে কমার্শিয়াল সিনেমা বানাতে হলে চলো ভাই বাংলাদেশে রিলিজ করো। Hey guys, welcome to my channel, আমি মহারাজ। আর প্রথমে জানাই আমার বাংলাদেশ ভাই বন্ধুদের, বোনদের এবং দিদিদের হাত জোর করে thank you, অসংখ্য ধন্যবাদ। আপনারা আপনারা আছেন বলে বাংলা ছবি বেঁচে আছে গুরু, আপনারা আছেন বলে জিদ্দা বেঁচে আছে, আপনারা আছেন বলে বাংলা কমার্শিয়াল ছবি বেঁচে আছে। I salute to Bangladesh, I big salute to Bangladesh, big love to Bangladesh. Bangladesh যেটা করে দেখালো সেটা ইন্ডিয়ার এখন সত্যি কথা বলছি আমাদের ওয়েস্ট বেঙ্গল বক্স অফিসে করে দেখানো, জাস্ট দেখ দেখ পশ্চিমবাংলা দেখ, একে বলে বক্স অফিস কালেকশন, দেখ ভাই একে বলে বক্স অফিস কালেকশন, একে বলে support to Bengali film industry, support to Bangla. আমি একটা জিনিস বলতে আজকে বাধ্য হচ্ছি ভাই, আমি নিজে একজন চরম ভারত ভক্ত, কিন্তু আমার একটা জিনিস বলতে খুব ভালো লাগছে যে ওদের না ওই এয়ারপোর্টেও লেখা থাকে বাংলাদেশ, তো ওরা বাংলা ভাষাটাকে রেসপেক্ট করে। আমাদের এখানে না বাংলা ভাষা বলতে দ্বিধাবোধ করে, লজ্জাবোধ করে, বাংলা সিনেমা দেখা একটা খারাপ বলে মনে করে এরা। দেখ আজকে দেবকে বলতে হচ্ছে যে অ্যানিমাল যারা দেখছে তারা কেন বাংলা ছবি দেখছে না, কেন জিতের ছবি দেখছে না, এই সমস্ত বিষয়পত্র ইন্টারভিউতে ঘোরাঘুরি করছে। কিন্তু আজকে কতটা ভালো লাগছে যে আজকে জিৎদার ছবি, জিদ্দা এতটা খেটেছে, এত নানান পলিটিক্সের শিকার হচ্ছে মানুষটা, তারপরেও আজকে বাংলাদেশে যখন মানুষটা রিলিজ করে দিল, মানুষটা দেখিয়ে দিল যে আসল ভালো সিনেমা তো হয়েছিল ভাই, লোকে দেখছিল না, শুধু আমাদের এখানকার দর্শক দেখছিল না। আলটিমেটলি প্রবলেমটা এখানে, প্রবলেমটা দর্শকে। আমি এর আগেও বলেছি যে প্রবলেমটা দর্শকে, ওই জন্যেই বলেছিলাম সেদিনকে, আজকে আমার কথাটা মিলছে তো, সেদিনকে আমি কি বলেছিলাম যে ভাই আমাদের এখানে যেটা চলছে এটাই অনেক, কারণ এখানে ছবি দেখে না লোকে, এখানে বাংলা ছবি দেখে না লোকে, এখানে বাংলা কমার্শিয়াল ছবি তো আরোই দেখে না লোকে। কিন্তু বাংলাদেশে তাণ্ডব শুরু হয়েছে জাস্ট, যেটাকে বলে তাণ্ডব, সেই তাণ্ডব শুরু হয়েছে জাস্ট। বন্ধুরা বলে রাখি একটা জিনিস খুব ভালো কথা, যে ওখানকার যত ক্রিয়েটাররা রয়েছে, ওখানকার যত নিউজ মিডিয়ারা রয়েছে, তারা প্রত্যেকে বলছে এই ছবিটা যদি ডে ওয়ানে রিলিজ করা হতো, মানে টোয়েন্টি ফোর্থ নভেম্বরে যদি রিলিজ করা হতো এই ছবিটা, তাহলে এই ছবিটা সিক্স ইয়ারের প্লাস কালেকশন বাংলাদেশ থেকে, অনলি বাংলাদেশ থেকে নিয়ে আসতে পারতো। ইন্ডিয়া মানে ইন্ডিয়ান বক্স অফিসকে ওরা ধরছেই না, ধর্তব্যের ভিতরেই রাখছে না। শুধু ফ্যান্সরা নয়, নিউট্রাল অডিয়েন্স, ওখানকার সবাই বাংলা ছবির ফ্যান, ওরা বাংলা ছবি দেখতে ভালোবাসে। বিশেষ করে জিৎদার ছবি এলে ওরা আরও বেশি করে দেখে। আমি তোমাদেরকে বলেছিলাম যে জিদ্দা কিন্তু বাংলাদেশে কখনো কখনো ফেলিওর হয়নি। আর মানে এরম ধরনের সঞ্জয় সমাদ্দারের একটা গুড কন্টেন্ট, একটা ভালো গল্প, এবং তার সঙ্গে সঙ্গে এত সুন্দর একটা ছবি, এবং তার সঙ্গে সঙ্গে একটা মৌলিক গল্প, সেইটা দিয়ে জিৎদার জীবনে ফ্লপ মানে ওখানে ঝাড় হয়নি। এর আগে জিদ্দা যত ছবি রিলিজ করেছে বাংলাদেশে, এখানকার বক্স অফিসের থেকে বাংলাদেশের বক্স অফিসটা বেশি নিয়ে এসছে। আবারও সে প্রমাণ করলো সেটাই সে করবে। তো বন্ধুরা বলে রাখি, কালকের ডেটে মানে ডে ওয়ান বাংলাদেশের box office collection multiplex chain থেকে ছিল এইট্টি থাউজেন্ডের প্লাস, এবং তারপরের দিন ডে টুতে মাল্টিপ্লেক্স কালেকশনে হিউজ জাম্প এসেছে, জাস্ট হিউজ জাম্প। মানে ওখানকার অডিয়েন্স, কিছু একটা বিজয় দিবস বলে বাংলাদেশে কিছু একটা ছিল, এবার যাই হোক সেখানে মাল্টিপ্লেক্সের এতগুলো চেন খুলে গিয়েছে, মাল্টিপ্লেক্সের চেনও খুলে গিয়েছে, অনেকগুলো হলও মানে শো বাড়িয়ে দেওয়া হয়েছে। তার অন্যতম কারণ আছে ভাই, তার অনেকগুলো কারণ আছে, কারণ চলছে ছবিটা তাই জন্য। এবং তুমি ভাবতে পারবে না সাতশো আটশো হাজার বারোশো এরকম করে টিকিট প্রাইস বাংলাদেশে, সেই টিকিট প্রাইসে এই লেভেলের রেসপন্স এবং all shows are housefuls, all shows are filling fast, এরকম একটা রেসপন্স দেখেছে সেখানে। এবং তারপরে সেখানকার কালেকশনটা, মাল্টিপ্লেক্স কালেকশনটা তো খুব মানে সোজাসুজি সামনে চলে আসে। তো সেই কারণে কালকের ডেটের মানে ডে টু, ডে টু আবারও বলছি ভালো করে শুনবে, ডে টু জিৎদার মানুষ বাংলাদেশ বক্স অফিস থেকে থ্রি পয়েন্ট ফাইভ ল্যাক্সের বক্স অফিস কালেকশন করেছে। ইয়েস, থ্রি ল্যাক্স থেকে থ্রি পয়েন্ট ফাইভ ল্যাক্সের বক্স অফিস কালেকশন করেছে, যেটা হিউজ ভাই। আশি হাজার থেকে থ্রি পয়েন্ট ফাইভ ল্যাক্স মানে মারাত্মক কালেকশন যাকে বলা যেতে পারে। তারপর তোর কালেকশন ভাই, নাচ পাগলা নাচ, এইটুকু বলবো ভাই, ওরাও জিদ্দা, ওরাও আরও মানে তুমি শুধু বাংলাদেশে রিলিজ করো, এরপর থেকে প্রত্যেকটা ছবি চেষ্টা করো বাংলাদেশে রিলিজ করার, ঠিকঠাক জাস্টিস পেয়ে যেতে। আজকে যদি চেঙ্গিস বাংলাদেশে রিলিজ করতো না গুরু, দশ বারো কোটি টাকা কারোর বাবার ক্ষমতা নেই আটকায়। আমি প্রথম দিনই বলেছিলাম যদি মানুষ বাংলাদেশে রিলিজ করে এই ছবিটাকে দশ কোটি টাকা থেকে কেউ আটকাতে পারবে না। আরে হয়ে যেত ভাই, এইরকম লয়াল অডিয়েন্স, এইরকম ভালোবাসার মানুষ, এবং ওরা কমার্শিয়াল ছবি দেখে ভাই, ওরা এরকম ছবি দেখে না, প্যান প্যানে ঘ্যান ঘ্যানে ছবি ওরা দেখে না, এটাই ভালো লাগে কোথাও গিয়ে। এবং শুধু মাল্টিপ্লেক্স কালেকশনটা তোমাদেরকে বলছি তো, সিঙ্গেল স্ক্রিনের কালেকশনটা এখনো শোনোনি, ভাববে সিঙ্গেল স্ক্রিনের ডাবল জাম্প এসছে ভাই, ডাবল জাম্প। আমাদের এখানে, আমাদের এখানে বারবার বলছি, পয়েন্ট টু বি নোটেড, মানুষ একদিনে অত টাকার কালেকশন কোনো দিন করেনি, কোনো দিন করেনি। কুড়ি লাখের কালেকশন তো চলো ভাই, একদিন না একদিন তো করেও নিতে পারে চেষ্টা করলে, কিন্তু ফর্টি ল্যাক্সের কালেকশন করেছে ভাই। মাল্টিপ্লেক্স অ্যান্ড সিঙ্গেল স্ক্রিন মেলালে প্রায় ফর্টি ল্যাক্সের কালেকশন করেছে সিঙ্গেল স্ক্রিনে। কালকে জাস্ট আগুন তারপর তোর চলেছে, যা আপডেটস বিভিন্ন সোর্স মোতাফিক পাওয়া যাচ্ছে। সিঙ্গেল স্ক্রিনে কালকে ফর্টি ল্যাক্স মানে টোটাল অ্যামাউন্ট ফর্টি ল্যাক্সের বাংলাদেশের collection day two. Day one কত ছিল? টোয়েন্টি ল্যাক্স, ডে টু কত হলো? ফর্টি ল্যাক্স, মানে বাংলাদেশের দুদিনের কালেকশন সিক্সটি ল্যাখ। ভাই আমাদের এখানে ওয়ান সিয়ার কালেকশন টোটাল অ্যামাউন্টে দাঁড় করাতে পেরেছে। পার ডে কালেকশন ছিল পাঁচ থেকে দশ লাখ, দশ থেকে পনেরো লাখ। এরা কি করছে দেখো, this is the craze of Bangladesh. আমি প্রণাম জানাই ভাই তোমাদের, তোমাদের অডিয়েন্সকে আমার মানে মাথা ঠুকে প্রণাম। Thank you so much being a Jeet fan. আমি আজকে আমার থেকে বেশি খুশি আর কেউ না, বিশ্বাস করো। জিৎদাকে এতটা ভালোবাসে বাংলাদেশ, মানে প্রণাম কি মানে স্যালুট জানালেও বোধহয় কম হবে।
মানে it's a huge thing. আমার সত্যি কথা বলছি, আমার জাস্ট নাচতে ইচ্ছে করছে যে ওয়াও, মানে এটা তো বক্স অফিস কালেকশন হওয়া উচিত ছিল। এবং যদি সিক্সটি ল্যাক্সের বক্স অফিস কালেকশন হয়, তুমি খুব ভালো করে নোট ডাউন করো, সিক্সটি ল্যাক্সের বক্স অফিস কালেকশন মানে সেকেন্ড দিন পুরো ডাবল জাম্প করেছে বাংলাদেশে। যে কালেকশনটা বাংলাদেশ থেকে নিয়ে আসছে সেই কালেকশনটা ওয়েস্ট বেঙ্গল থেকে নেই, তার হাফও কালেকশন ওয়েস্ট বেঙ্গল থেকে আনতে পারেনি, বুঝতে পারছো? সিক্সটি ল্যাক্সের collection just day two, okay. এবার দেখো, এবার মজাটা দেখো, এখানে ষাট লাখের কালেকশন হলো, আমাদের এখানে এক কোটির কালেকশন, মানে ওয়ান পয়েন্ট সিক্স ইয়ারের কালেকশন কিন্তু অলরেডি বাংলাদেশ টোটাল মিলিয়ে করে ফেলেছে মানুষ। এবার ওয়েট, আরও আছে, ওয়েট ফর it. এটা মিনিমাম টু মিনিমাম মানুষ মানুষ বলছে এখন যা রেসপন্স পেতে শুরু করেছে তাতে প্রায় বাংলাদেশ বক্স অফিস থেকে এখনই, মানে এই অ্যানিমালের দাপট চলছে, এই চলছে, ওই চলছে, এখনই এই ছবিটা জাস্ট মোটামুটি ওই টু পয়েন্ট ফাইভ সিআর থেকে থ্রি সিআরের কাছাকাছি কালেকশন করবে বলছে। বাবারে বাবারে বাবারে, মাথা খারাপ করে দেবে তো। আর সেটা যদি করে ফেলে, আমি অত চাই না, আমি সত্যি কথা বলছি, টু সিআরের কালেকশন করে নিয়ে আসুক, three three C R budget budget recover হয়ে যাবে, ছবি হিট হয়ে যাবে। উফ বাপরে, সত্যি কথা। ওই জন্য বাংলাদেশে না বড় ছবি হবে, বাংলাদেশের অডিয়েন্স তাদেরকে সাপোর্ট করে, এই জন্য শাকিব খান আজকে আছে, টিকে আছে শাকিব খান। আর আমাদের এখানকার মানে সুপারস্টারদেরকে সার্ভাইভের একটা জায়গা চলে এসেছে যে বাবা সার্ভাইভ করবো কী করে, এইরকম একটা পোর্শন হয়ে গিয়েছে। আমি সত্যি কথা বলছি, thanks to Bangladesh দর্শক যারা এত পরিমাণে বাংলা ছবি দেখো, তোমরা সত্যি বাংলা ছবিকে ভালোবাসো। আমাদের মানে তোমরা যদি এই ওয়েস্ট বেঙ্গলে আসো, তোমাদের তো শ্বাস নিতে পারবে না গো, এমন অবস্থা এখানকার। আমি এইটুকু বলবো যে তোমরা শ্বাস নিতে পারবে না, এমন অবস্থা এখানে। কারণ এখানে আমরা সত্যি অনেকেই বলতে পারে কালকে তো ফেস্টিভ ডে ছিল, কালকে তো একটা ফেস্টিভ্যাল মোমেন্ট ছিল, সবার ছুটি ছিল। ভাই আমাদের এখানে ছুটি থাকলে কত কালেকশন হয় ভাই, বাংলা কমার্শিয়াল সিনেমার কত কালেকশন হয়। আমি বলবো যে মির্জা রিলিজ করছে তো, দেবদার খাদান রিলিজ করছে তো, এই ছবিগুলোকে যেন অবশ্যই অবশ্যই যেন বাংলাদেশে রিলিজ করা হয় ভাই। এখান থেকে যে কটা কমার্শিয়াল ছবি রিলিজ হবে, বাংলাদেশ কাস্টিং নেওয়া হোক, যেভাবে হোক ভাই, বাংলাদেশে যেন রিলিজ করা হয় ভাই। আমি শুধু এইটা ভাবছি যে ডে ওয়ান যদি বাংলাদেশে রিলিজ করে যেত, কোনো পাইরেসি না হতো, কোনো কিছু না হতো, যদি প্রথম দিনেই বাংলাদেশের হলে এসে ভিড়টা করতো, তুমি ভাবতে পারো ছবিটা কি ব্যবসা করতো? কোনো আইডিয়া আছে ছবিটা টেন সিয়ারের কাছাকাছি ব্যবসা করতো ভাই, আমার এটুকু এখন মনে হচ্ছে ভাই। স্যালুট টু জিদ্দা ভাই, জিদ্দা তুমি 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 দাপিয়ে দেবে, মানে মানুষটার ট্যালেন্টটাকে তো তুমি অস্বীকার করতে পারো না। জিৎদার হিউজ ট্যালেন্টেড একটা মানুষ, হিউজ ট্যালেন্টেড একটা সুপারস্টার, সে শুধু নিজের কদরটা পাচ্ছে না, সে দামটা পাচ্ছে না। চলো দামটা দিয়ে দিয়েছে বাংলাদেশ, চলো দামটা দিয়ে দিয়েছে বাংলাদেশ, এইটুকুই বলবো। We love Bangladesh, thank you so much. And আমি আমি ভেরি মাচ এক্সাইটেড। আমি শুধু এইটুকুই বলবো, আরও ভালো করে মানুষ ছবিটাকে দেখো, সোশ্যাল মিডিয়া ভরিয়ে দাও, সব সর্বত্র ছেয়ে যাও। কারণ আমরা দেখো, আমার মনে হয় যে জাস্টিসটা পাইয়ে দাও ভাই জিৎদাকে, এইটুকুই বলবো, জিৎদাকে জাস্টিসটা পাইয়ে দাও, জিৎদাকে হেল্পটা করে দাও, জিদ্দা যাতে ব্লকবাস্টার দিয়ে দিতে পারে। কারণ আমি জানি যে বাংলাদেশের সবাই জিৎদাকে প্রচণ্ড ভালোবাসো, জিৎদার হিউজ ফ্যান ফলোয়িং বাংলাদেশে, এবং জিদ্দা ব্লকবাস্টার দিতে চলেছে, তাও শুধুমাত্র তোমাদেরই জন্য, বাংলাদেশের জন্যে। চলো বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।